আচ্ছা, আমাদের প্রেম প্রেম করে বিয়ে হয়েছিল না দেখাশোনা করে বিয়ে হয়েছিল গো?
তুমি কি ন্যাকাচোদা নাকি?
সত্যি তো বলো না, আমাদের প্রেম করে বিয়ে হয়েছিল কি দেখাশোনা করে বিয়ে হয়েছিল?
বাল করে হয়েছিল।
বলো না, আমার মনে নাই।
নাটক বাজ কোথাও।
কুড়ি বছর আগে তো। না পালিয়ে গিয়ে বিয়ে হয়েছিল? হ্যাঁ,
পালিয়ে গিয়ে বিয়ে করলে কি তোমাকে করতাম? তাহলে একটা সুন্দর দেখে বিয়ে করতাম, তোমাকে করতাম?
তো তুমি রাতে
আমি আমি যদি পারলে যে বিয়ে করতাম, আমি আমার পছন্দ মতো করতাম। আর বাবা মার পছন্দ মতো করেছি বলেই তোমাকে করেছি।
রাত্রিরে বিয়ে করেছিল তো অত বুঝতে পারোনি তুমি।
রাত্রির হোক আর দিনে হোক, প্রেম কি আর একদিনে হয়? এক তাই বলছো?
প্রেম হচ্ছে কি বলতো, অন্ধ।
অন্ধ
প্রেম কিছু দেখে না, প্রেম শুধু দুজন দুজনকে দেখে।
না। আমি যদি প্রেম করে বিয়ে করতাম, একটা চাকরিওয়ালা ছেলে দেখে বিয়ে করতাম, তাহলে আর ভিডিও মিডিও করতে হতো না, লোকেরা তো গালমন্দ খেতে হতো না,
শোনো, এটা তো মানুষ মানুষকে এটা ভালোবাসে বলে বলে, ঠিক আছে? দেখো না, যে যাকে ভালোবাসে সে তাকে বকাঝকা করে, আবার কাছে টেনে নেয়, আদর করে, ঠিক আছে?
এত এত লোকের গালমন্দ খেতে হতো না।
ওই এটা এটা মনের কথা না, এটা এটা হচ্ছে বাইরের কথা।
তোমার মতো তোমাকে বিয়ে করেছি বলে তো সব কিছুর অভাবের তাড়নায় পড়ে ভিডিও মিডিও করতে হচ্ছে। সেটা তো সেটা তো লোকে বুঝে না, ঠিক আছে?
উহ,
লোকে তো উল্টো পাল্টা কমেন্ট করতে পারলে বাঁচে।
আর যারা যাদের অনেক আছে তারা ভিডিও করে, তারা কিসের জন্য করে?
সে।
যাদের অগাধ সম্পত্তি, অঢাল সম্পত্তি, বারো চোদ্দটা গাড়ি আছে, বাড়ি আছে, তারা যে ভিডিওগুলো করে।